দুই হাজার পঁচিশ সালে এসে আপনি যদি অনলাইনে নিজের কেরিয়ার বিল্ড আপ করতে চান এবং অনলাইন থেকে আয় করতে চান তাহলে আপনি সেটা কিভাবে করবেন? দুই হাজার পঁচিশ সালে এসে আপনি যদি ফ্রিল্যান্সিং শুরু করতে চান এবং আপনি একটা স্কিল শিখতে চান, আপনি বুঝতে পারতেছেন না যে আপনি কিভাবে শিখবেন, কোত্থেকে শিখবেন, ফ্রিতে শিখবেন নাকি পেইড কোর্স করে শিখবেন। আপনার এই যে জার্নিটা হবে দুই হাজার পঁচিশ সালে এসে ফ্রিল্যান্সিং শুরু করার, ফ্রিল্যান্সিং থেকে ইনকাম করার, অনলাইনে নিজের কেরিয়ার বিল্ড আপ করার, এই সম্পূর্ণ বিষয়গুলো থাকতেছে আমাদের আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো দুই হাজার পঁচিশ সালে এসে আপনি কিভাবে অনলাইনে নিজের কেরিয়ার বিল্ড আপ করবেন, অনলাইন থেকে ইনকাম করবেন, ফ্রিল্যান্সিং শুরু করবেন এবং আপনি কোন নিশটা শিখে ফ্রিল্যান্সিং শুরু করবেন এবং ফ্রিল্যান্সিং সেক্টরে কোন নিশ অথবা কোন সাবজেক্টে আপনি কাজ শিখলে তার ডিমান্ড সবচেয়ে বেশি হবে, আপনি মান্থলি মোটামুটি তিরিশ চল্লিশ হাজার টাকা এভারেজ ইনকাম করতে পারবেন। অনেকে হচ্ছে লাখ টাকাও ইনকাম করে, এটা যার যার স্কিল বেস তারা ইনকাম করে। তো মান্থলি আপনি সবচেয়ে বেশি ইনকাম করতে পারবেন কোন স্কিলটা শিখলে এবং দুই হাজার পঁচিশ সালে এসে কোন স্কিলটা ডিমান্ড বর্তমানে সবচেয়ে বেশি থাকবে, কোন স্কিলটা লিড করবে এখানে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। এবং আমি আপনাকে এটাও বলবো যে আমি নিজে যদি দুই হাজার পঁচিশ সালে ফ্রিল্যান্সিং শুরু করতাম তাহলে আমি আসলে কোন স্কিলগুলো চুজ করতাম এবং কোন স্কিলগুলো আমি আসলে কোন ওয়েতে শিখতাম, ফ্রিতে নাকি পেইড কোর্স করে, কিভাবে আমার জার্নিটা হতো, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আজকে কমপ্লিট ভিডিওটাতে কথা বলবো। সো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন যদি আপনি ফ্রিল্যান্সিং শিখতে চান। আমরা প্রত্যেকটা বিষয়গুলো নিয়ে ইন ডিটেলস কথা বলার ট্রাই করবো ইনশাল্লাহ। তো এট ফার্স্ট চলে আসি যে আপনি যদি দুই হাজার পঁচিশ সালে এসে নিজের অনলাইনে কেরিয়ার বিল্ড আপ করতে চান এবং ফ্রিল্যান্সিং শিখতে চান তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে সর্বপ্রথম ফ্রি রিসোর্স ঘাঁটতে হবে। অর্থাৎ আপনি যে ফ্রিল্যান্সিং শিখবেন বা অনলাইনে নিজের কেরিয়ার বিল্ড আপ করবেন, এটা আপনি কিভাবে করবেন, অর্থাৎ আপনাকে একটা নিশ চুজ করতে হবে, অথবা এট ফার্স্ট আপনাকে জানতে হবে ফ্রিল্যান্সিং জিনিসটা কি, ফ্রিল্যান্সিং কিভাবে করে, ফ্রিল্যান্সিং কোত্থেকে করে, এই সমস্ত জিনিস আপনাকে জানতে হবে। এই সমস্ত জিনিস নিয়ে আপনাকে রিসার্চ করতে হবে। এটা আপনি কিভাবে করবেন? এটা রিসার্চ করার জন্য আপনার কাছে ইউটিউব আছে, আপনার কাছে ইউটিউব আছে মানে আপনার কাছে অগণিত অসংখ্য রিসোর্স আছে। আপনি শুধু সার্চ দিবেন এবং সার্চ করে এই সম্পর্কে আপনার যে গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো কালেক্ট করার প্রয়োজন আছে আপনি ইনফরমেশনগুলো কালেক্ট করতে পারেন। সো আপনার হচ্ছে আদার্স অন্য বিষয়ের প্রয়োজন পড়তেছে না, আপনি ইউটিউবের মাধ্যমেই আপনার সকল ইনফরমেশনগুলো কালেক্ট করতে পারেন। তারপর হচ্ছে আপনি কোন নিশ নিয়ে ফ্রিল্যান্সিং স্টার্ট করবেন বা কোন নিশ নিয়ে আপনি ফ্রিল্যান্সিংটা শুরু করবেন, আপনি কোন নিশ নিয়ে করবেন এটা জানার জন্য আপনি জাস্ট ইউটিউবে সার্চ করবেন যে দুই হাজার পঁচিশ সালে আমি কোন নিশ নিয়ে ফ্রিল্যান্সিং শুরু করতে পারি অথবা ফ্রিল্যান্সিংয়ের টপ নিশগুলো, এটা লিখে যদি আপনি ইউটিউবে সার্চ করেন তাহলে হচ্ছে আপনি অনেক প্রকার নিশ পেয়ে যাবেন, like digital marketing, graphics design, web design development, তারপর হচ্ছে আরও অনেক স্কিল আছে যে সমস্ত স্কিলগুলো আপনি ইউটিউবে ফ্রি রিসোর্স পেয়ে যাবেন, ফ্রি ক্লাসেস পেয়ে যাবেন। ওই সমস্ত কিছু কিছু ক্লাস আপনি করবেন, কিছু ক্লাস আপনি করলেন ওয়েব ডিজাইন থেকে, কিছু ক্লাস আপনি করলেন Digital Marketing থেকে, কিছু ক্লাস আপনি করলেন গ্রাফিক্স ডিজাইন থেকে।
আপনি এই ক্লাসগুলো, সবগুলো ক্লাস যদি মোটামুটি একটু একটু করে করেন তাহলে আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন যে এগুলো আসলে কি, এবং পাশাপাশি আপনি আরেকটা আইডিয়া পেয়ে যাবেন এই যে সবগুলো নিশ আছে, আপনি তো আসলে সবগুলো শিখে বা সবগুলোর মাধ্যমে ফ্রিল্যান্সিং শুরু করতে পারবেন না। আপনাকে অবশ্যই অবশ্যই একটা নিশ চুজ করতে হবে। তো কোন নিশটা আপনি চুজ করবেন, কোনটার মধ্যে আপনার ইন্টারেস্ট লাগে, কোনটার মধ্যে আপনার হচ্ছে মন বসে, আপনি আপনার ওই ইন্টারেস্টের জায়গাটা খুঁজে পাবেন। তারপরে আসি যে ফ্রিল্যান্সিং শেখার জন্য ইংলিশ আসলে কতটুকু প্রয়োজন। অনেকে আছে ইংলিশে অনেক ভালো, আবার অনেকে আছে ইংলিশে মিডিয়াম, আবার অনেকে আছে যে ইংলিশে একদমই একদমই লো লেভেলে আছে। তো ফ্রিল্যান্সিং শেখার জন্য আসলে ইংলিশ কতটুকু প্রয়োজন? এট ফার্স্ট আপনি যদি একটা ইংলিশ বাক্য বা একটা ইংলিশ শব্দ দেখে দেখে পড়তে পারেন, এতটুকুই আপনার জন্য যথেষ্ট আপনি ফ্রিল্যান্সিং শেখার জন্য। বাট আপনাকে যেটা করতে হবে, day to day by day এই বিষয়গুলোকে আপনাকে আপডেট করতে হবে, আপগ্রেড করতে হবে। অর্থাৎ ইংলিশ আপনাকে ধীরে ধীরে বা ডে বাই ডে আস্তে আস্তে শিখতে হবে, যাতে করে আপনার এই বিষয়গুলো ইমপ্রুভ হয়। যেহেতু আপনাকে ওয়ার্ল্ড ওয়াইড ক্লায়েন্টদের সাথে কমিউনিকেশন করতে হবে, ফেস টু ফেস মিটিং করতে হবে, আরও অনেক বিষয়গুলো এখানে ইনক্লুডেড রয়েছে। তো আপনার হয়তোবা অনেক ক্লায়েন্ট মেসেজের মাধ্যমেই কনভার্ট হয়ে যাবে, আবার অনেক ক্লায়েন্ট আছে যে আপনার ফেস টু ফেস মিটিং করতে হবে। তো এই জন্য ইংলিশ আপনি এট ফার্স্ট আপনার ইংলিশ লেভেল একদম লো লেভেল হলেও সমস্যা নাই, বাট আস্তে আস্তে এই বিষয়গুলো আপনাকে ইমপ্রুভ করার চেষ্টা করতে হবে। তারপর আসি যে ভাইয়া আমি আসলে কোন স্কিলটা শিখে ফ্রিল্যান্সিং করব বা কোন স্কিলটা আসলে আপনি সাজেস্ট করেন। দেখুন, প্রথমত আমি আপনাকে বলবো যে কোন স্কিলটা আপনি শিখে ফ্রিল্যান্সিং করবেন এটা একান্তই ডিপেন্ড করবে আপনার উপরে। যেরকম আপনি যদি কোডিং করতে ভালোবাসেন, কোড নিয়ে খেলা করতে ভালোবাসেন, তাহলে হচ্ছে আপনি ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট অথবা অ্যাপ ডেভেলপমেন্ট শিখতে পারেন। আপনি যদি ডিজাইন করতে ভালো ভালোবাসেন, আপনি যদি আঁকা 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 আঁকি করতে ভালোবাসেন, আপনি যদি ড্রয়িং করতে ভালোবাসেন, আপনি যদি আপনি যদি কালার চয়েস আপনার অনেক ভালো থাকে, ডিজাইন চয়েস আপনার অনেক ভালো থাকে, তাহলে আপনি নিঃসন্দেহে গ্রাফিক্স ডিজাইনটা শিখতে পারেন। আপনি যদি বলেন যে ভাইয়া আমি তো হচ্ছে মার্কেটিং স্ট্র্যাটেজিতে অনেক ভালো, অর্থাৎ আমি কোনো কিছু সেল করতে পারি অথবা একটা মানুষকে আমি সুন্দরভাবে বুঝাইতে পারি, ওর সাথে ভালোভাবে কমিউনিকেট করতে পারি, তাহলে আপনি হচ্ছে Digital Marketing সেক্টরে আসতে পারেন। এটা আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। এইভাবে আপনি প্রত্যেকটা স্কিল, প্রত্যেকটা নিশ রিসার্চ করে আপনার ইন্টারেস্টের জায়গা আপনি যেখানে পাবেন সেই স্কিলটা হচ্ছে আপনি আয়ত্ত করতে পারেন। বাট আপনি যদি আমাকে পার্সোনালি সাজেস্ট করতে বলেন যে ভাই আপনি যদি আমাকে একটা স্কিল সাজেস্ট করেন তাহলে আপনি কোনটা করবেন, বা আমি যদি বর্তমানে কোনো স্কিল শিখতাম তাহলে আমি আসলে কোনটা শিখতাম, এই ক্ষেত্রে আমি আপনাকে সবচেয়ে বেশি সাজেস্ট করব হচ্ছে Digital Marketing. যদিও এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার ইন্টারেস্টের উপরে, বাট আমি আপনাকে সাজেস্ট করব Digital Marketing. কেননা আগামী বিশ থেকে তিরিশ বছর বা আরও বেশি সময় সবচেয়ে বেশি যে স্কিলটা লিড করবে সেটা হচ্ছে Digital Marketing. আপনারা জানেন যে বর্তমানে এআই চলে আসছে এবং এআই চলে এসে বর্তমানে গ্রাফিক্স ডিজাইন যে স্কিলটা আছে এইটার আপনি বলতে পারেন যে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট প্রায় খেয়ে দিছে। অর্থাৎ আমাদের ক্যানভা আছে আমাদের হাতে, আমাদের হাতে অনেক এআই ওয়েবসাইট আছে গ্রাফিক্স ডিজাইনের। তো ওইখানে গিয়ে কিন্তু চাইলে আপনি খুব সহজে একদম ফ্রিতে একটা লোগো তৈরি করতে পারতেছেন। আপনি গিয়ে কিন্তু ওইখানে খুব সহজে একটা থাম্বনেল তৈরি করতে পারতেছেন। আপনি কিন্তু গিয়ে ওইখানে খুব সহজেই যে কোনো একটা গ্রাফিক্স ডিজাইন কিন্তু তৈরি করতে পারতেছেন। তো এই ক্ষেত্রে কি হবে, যারা একদম বেসিক লেভেলের ডিজাইনার ওদেরকে কিন্তু এই সমস্ত এআই গ্রাফিক্স ডিজাইন ওয়েবসাইটগুলো অলরেডি খেয়ে দিছে, এবং যারা মিড লেভেলের ডিজাইনার আছে তাদেরকে কিন্তু এখনো খেয়ে দিতে পারে নাই বা ওদের স্কিলটা রিপ্লেস এখনো করতে পারে নাই এই সমস্ত এআই ওয়েবসাইট। বাট ইন ফিউচারে হয়তোবা এইখানে যারা মিড লেভেলের ডিজাইনার আছে ওদেরকে ওদের মার্কেটটা নষ্ট করে দেওয়ার পসিবিলিটিস অনেক বেশি আসে। বাট এখনো পর্যন্ত যারা হচ্ছে অ্যাডভান্স লেভেলের গ্রাফিক্স ডিজাইনার ওদেরকে এআই রিপ্লেস করে দেওয়ার পসিবিলিটিস এখনো পর্যন্ত আসে নাই। অর্থাৎ ওরা এখনো পর্যন্ত মার্কেটে টিকে আছে এবং ওরা বেশ অনেকদিন পর্যন্ত মার্কেটে টিকে থাকার সম্ভাবনা রয়েছে। তো আপনি গ্রাফিক্স ডিজাইন শিখলে অবশ্যই আপনাকে ওই লেভেলের এক্সপার্ট হতে হবে, আদারওয়াইজ আপনাকে চ্যাট জিপিটি এবং হচ্ছে যে সমস্ত এআই টুলসগুলো আছে এগুলো আপনার মার্কেটটাকে রিপ্লেস করে দেওয়ার অনেক বেশি পসিবিলিটিস আছে। ঠিক সেম হচ্ছে ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট। বর্তমানে ওয়েব ডিজাইন এবং অ্যান্ড ডেভেলপমেন্টটা অনেক বেশি ইজি হয়ে গেছে চ্যাট জিপিটি আসার মাধ্যমে এবং অনেক হচ্ছে আপনার এআই চ্যাটবট আসার মাধ্যমে। কেননা এখন আপনাকে আর ওইরকম ভাবে কোড মুখস্থ করতে হচ্ছে না, আপনি চ্যাট জিপিটিকে কমান্ড করলে ওই কোডগুলো আপনাকে খুব সহজেই দিয়ে দিচ্ছে। তো এই সেম ভাবে আপনার ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট যারা বেসিক লেভেলের ডিজাইনার আছে বা যারা বেসিক লেভেলের ডেভেলপার আছে ওদেরকে এআই কিন্তু খুব সহজেই রিপ্লেস করে দেওয়ার সম্ভাবনা থাকবে। যদিও বা যারা এক্সপার্ট আছে ওদেরকে রিপ্লেস করা এতটাও সহজ না। আপনি এআই এর মাধ্যমে বা চ্যাট জিপিটির মাধ্যমে একটা ওয়েবসাইট তৈরি করতে পারবেন, কোড নিয়ে আসতে পারবেন, বাট ওই কোডগুলোকে কোথায় প্লেস করতে হবে, কোথায় কি করতে হবে না করতে হবে, এগুলোর জন্যও কিন্তু একজন ওয়েব ডিজাইনার বা ওয়েব ডেভেলপমেন্টের প্রয়োজন আছে। সো এগুলোকে আপনাকে জানতে হবে আপনি যদি ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট শিখেন। বাট এইখানেও কিন্তু ছোট্ট একটা জিনিস থেকে যায় যে চ্যাট জিপিটি হয়তো বা ইন ফিউচারে আজ থেকে পাঁচ দশ বছর পরে আমাদের টেকনোলজি কোথায় যাবে আমরা আসলে জানি না। তো ওই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে যে কোনো সময় এআই বা চ্যাট জিপিটি কিন্তু রিপ্লেস করে দেওয়ার বা আমাদের স্কিলটাকে আরো বেশি নর্মাল বা সস্তা করে দেওয়ার সম্ভাবনা থেকে যায়। আমি যে কথাগুলো বলতেছি এটা কিন্তু আমার নিজের মুখের কথা না, আমি যে ওয়েবসাইটের বিষয়ে কথা বললাম এটা যারা ওয়েব ডেভেলপমেন্ট এক্সপার্ট আছে বাংলাদেশে ওদের মুখের কথা, ওদের থেকে আমি কালেক্ট করে বলতেছি। তো এখন আসি হচ্ছে Digital Marketing. আপনি যদি Digital Marketing শিখেন তাহলে আগামী তিরিশ বছর এই আপনার স্কিলটাকে রিপ্লেস করে দেওয়া তো দূরের কথা, আপনার স্কিলের প্রতি কোনো ধরনের হুমকিও চ্যাট জিপিটি বা হচ্ছে যে কোনো ধরনের এআই চ্যাটবট হতে পারবে না, হওয়া সম্ভব না, হওয়া পসিবলই না। কারণ যে মার্কেটিংটা আছে এটা হচ্ছে কোনো ধরনের কোড বা টুলসের বিষয় না, এটা হচ্ছে সম্পূর্ণ এটা হচ্ছে সম্পূর্ণ স্ট্র্যাটেজিগত বিষয়, কৌশলগত বিষয়। অর্থাৎ আপনি কোন লোকটাকে মার্কেটিং করবেন, আপনার টার্গেটেড অডিয়েন্স কারা হবে, এগুলো আপনাকে আপনার নিজের মাইন্ডে বা নিজের মস্তিষ্কের মাধ্যমে এই বিষয়গুলোকে ফিক্স করতে হবে। সো এটা কোনো হিউম্যান ছাড়া একটা রোবট কিন্তু কখনোই ফিক্স করতে পারবে না। সো আপনার দিন যত যাবে, চ্যাট জিপিটি যত উন্নত হবে বা এআই যত উন্নত হবে, আপনার মার্কেটিং যে বিষয়গুলো আছে বা মার্কেটিংয়ের যে ডিমান্ডটা আছে, এইটা দিনকে দিন আস্তে আস্তে বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, র্যাপিডলি গ্রো করবে, ঠিক আছে? তো আপনি যদি একটা ফিউচারের জন্য একটা স্কিল শিখতে চান তাহলে আমার মনে হয় সবচেয়ে বেশি ডিমান্ডিং বা সবচেয়ে বেশি ইন ফিউচারে গ্রো করবে এটা হচ্ছে digital marketing. সো আপনি ডিজিটাল মার্কেটিংয়ের দিকে একটা সুদৃষ্টি রাখতেই পারেন। তারপরের প্রশ্ন আছে যে ভাইয়া আমি কিভাবে শিখবো, আমি কি ফ্রিতে শিখবো নাকি পেইড কোর্স করে শিখবো? দেখুন, আপনি ফ্রিতেও শিখতে পারেন এবং পেইড কোর্স করেও শিখতে পারেন। আপনি যদি ফ্রিতে শিখেন আপনি কিছু সুবিধার সম্মুখীন হবেন এবং কিছু অসুবিধার সম্মুখীন হবেন। কীরকম? আপনি ফ্রিতে শিখলে আপনি সম্পূর্ণভাবে ইউটিউবে শিখতে পারেন, কারণ ইউটিউবটা আসলে এত বড় প্ল্যাটফর্ম, এইখানে নেই এমন কোনো জিনিসই নেই। আপনি যেই বিষয়গুলো পেইড কোর্স করে শিখবেন তার হচ্ছে সত্তর থেকে আশি পার্সেন্ট হয়তোবা আপনি ইউটিউবের মাধ্যমে ফ্রি রিসোর্সের মাধ্যমে আপনি শিখতে পারবেন বা শিখা আপনার দ্বারা সম্ভব। বাট এই ক্ষেত্রে আপনাকে প্রথমত কিছু পরিশ্রম করতে হবে, যে খুঁজে খুঁজে ওই কন্টেন্টগুলোকে বের করতে হবে বা ওই কন্টেন্টগুলোকে খুঁজে বের করতে হবে, আপনার ধৈর্য সহকারে দেখতে হবে এবং শিখতে হবে। দ্বিতীয়ত, ফ্রিতে কিন্তু আপনাকে আসলে সবাই সব কিছু শেখাবে না, ফ্রিতে মানুষ কিন্তু আসলে সব কিছু দেয় না। তো আপনি হয়তো বা একটা কন্টেন্টে বা একজনের কন্টেন্টের মধ্যে সকল বিষয়গুলো পাবেন না। এই জন্য আপনাকে প্রত্যেকটা টপিকের জন্য, প্রত্যেকটা নিশের জন্য, প্রত্যেকটা ক্লাসের জন্য হয়তোবা বিভিন্ন জায়গার মধ্যে ঘুরতে হবে, খুঁজতে হবে, শিখতে হবে, অর্থাৎ আপনাকে একটু পরিশ্রম করতে হবে। যেরকম আপনি যখন মাছ খেতে চান আপনি দুইটা রিসোর্স পান মাছ খাওয়ার জন্য। একটা হচ্ছে আপনি কোনো ঝিলের মধ্যে যাবেন, আপনি নদীতে বা সাগরে যাবেন, ওইখানে নিজের পরিশ্রম করে মাছ খুঁজে খুঁজে জাল দিয়ে ধরে তারপর আপনি বাসায় এনে রান্না করে খাবেন। এইখানে আপনাকে আপনি ফ্রিতেই পাচ্ছেন, কিন্তু আপনার পরিশ্রম করতে করতে হচ্ছে, প্রত্যেকটা মাছ আপনাকে খুঁজে খুঁজে বের করতে হচ্ছে। এটা হচ্ছে অ্যাজ লাইক ফ্রি রিসোর্স। আর হচ্ছে আপনি প্রিমিয়াম যদি শিখতে চান কোনো পেইড কোর্স করে, তাহলে আপনি বাজারে যাবেন, কেউ একজন মাছ মেরে, মাছ ধরে, মাছ শিকার করে বাজারে নিয়ে ঝুড়িতে দিয়ে বসে আছে, আপনি শুধু যাবেন এবং টাকা দিবেন, আপনি মাছ দিবেন, বাড়িতে চলে এসে রান্না করে খেয়ে ফেলবেন। অর্থাৎ আপনি কিন্তু সকল বিষয়গুলো এক ঝুড়িতে পাচ্ছেন, এক জায়গায় পাচ্ছেন। এখন আপনার নিজেকেই সিদ্ধান্ত নিতে হবে যে আপনি ফ্রিতে শিখবেন নাকি পেইড শিখবেন। ফ্রিতে শিখলে অবশ্যই আপনাকে পরিশ্রম করে খুঁজে খুঁজে শিখতে হবে, আর পেইড শিখলে আপনি এই বিষয়গুলো এক জায়গার মধ্যে পাচ্ছেন। এখন আসি আপনি ফ্রিতে শিখলে আপনি কোন কোন বিষয়ে বেনিফিটেড হবেন এবং আপনি পেইড শিখলে কোন কোন বিষয়ে বেনিফিটেড হবেন। আপনি ফ্রিতে শিখলে প্রথমত আপনার কোনো টাকা পয়সা লাগতেছে না, আপনি এই বিষয়ে বেনিফিটেড হবেন। বাট এখানে আপনার অসুবিধার বিষয় হচ্ছে প্রত্যেকটা সাবজেক্ট বা প্রত্যেকটা নিশ কিন্তু আপনাকে খুঁজে খুঁজে শিখতে হবে।
নম্বর ওয়ান। এবং নম্বর টু হচ্ছে আপনি এইখানে কোনো প্রকার গাইডলাইন পাবেন না। যেরকম আপনার এখন ক্লায়েন্টের সাথে কথা বলার প্রয়োজন হচ্ছে, কিন্তু আপনি ক্লায়েন্ট আপনাকে মেসেজ করেছে, আপনি কোনো রিপ্লাই দিতে পারতেছেন না, কারণ আপনি জানেন না যে আপনি কিভাবে রিপ্লাই দিবেন বা ক্লায়েন্টকে কি রিপ্লাই করলে কি উত্তর দিতে হবে এটা আপনি জানেন না। আপনার কোনো মেন্টর নাই, আপনি কোনো গাইডলাইনের আন্ডারে নাই। But on the other hand আপনি যদি একটা পেইড কোর্স করেন বা একটা মেন্টরের আন্ডারে থেকে আপনি আসলে যদি প্রপার বিষয়গুলো শিখেন তাহলে হয়তো বা মেন্টরের কাছ থেকে আপনি এই সাপোর্টগুলো পেয়ে যাবেন। আপনি নিজে যদি হচ্ছে এই সমস্ত বিষয়গুলো হ্যান্ডেল করতে পারেন তাহলে তো অনেক ভালো, বাট একজন মেন্টর আপনার থাকলে এই বিষয়গুলোতে আপনার অনেক বেশি হেল্প করবে এবং এই বিষয়গুলো আপনার অনেক বেশি সহজ হবে। পাশাপাশি যদি আপনি পেইড কোর্স করে শিখেন, বিশেষ করে আমি অন্যদের কথা বলতে পারবো না, আমাদের advance digital marketing with complete freelancing কোর্সের যারা পেইড ব্যাচ যা বা প্রিমিয়াম ব্যাচের শিক্ষার্থীরা, ওরা কিন্তু আমাদের কাছ থেকে সকল প্রিমিয়াম সাপোর্টগুলো পেয়ে যায়। যেরকম ওরা হচ্ছে রুটিন ওয়ার্ক ক্লাস করতে পারে, যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করতে পারে এবং ওরা ক্লায়েন্টকে কি মেসেজ করলে কি রিপ্লাই দিতে হবে এই সমস্ত বিষয়ে আমার কাছ থেকে সাপোর্ট পেয়ে যায়। ক্লায়েন্টকে কীভাবে মেইল করবে এই সমস্ত বিষয়ে সাপোর্ট পেয়ে যায়, কোথায় বায়ার হান্টিং করবে, কোত্থেকে বায়ার হান্টিং করবে এই সমস্ত বিষয়ে সাপোর্ট পেয়ে যায়। এবং পাশাপাশি ওদের যে ক্লায়েন্টের মিটিংগুলো থাকে ওই মিটিংগুলো আমাদের এজেন্সির পক্ষ থেকে অ্যারেঞ্জ করা হয়, অর্থাৎ আমি মিটিং করে কাজগুলো নিয়ে নিয়ে থাকি এবং ওরা হচ্ছে পেমেন্ট বিদেশ থেকে কিভাবে নিয়ে আসবে এই সমস্ত বিষয় আমাদের কাছ থেকে সাপোর্ট পেয়ে যায়। ওরা হচ্ছে আমাদের কাছ থেকে সকল বিষয়ে একটা গাইডলাইন পেয়ে যায়। অর্থাৎ এই সকল বিষয় কিন্তু আমাদের অ্যাডভান্স digital marketing কোর্সের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। তো আপনি যদি এই সমস্ত প্রিমিয়াম সুবিধাগুলো পেতে চান তাহলে আমাদের অবশ্যই অ্যাডভান্স digital marketing কোর্সে আপনি এনরোল করতে পারেন। যদিও বা আমাদের কোর্সের সিট হচ্ছে সীমিত সংখ্যক, যেহেতু এই কোর্সের মধ্যে আমি সব কিছু করি, আমি সাপোর্ট দেই, আমি হচ্ছে ক্লাস নেই, তো এই জন্য আমাদের কোর্সের সিট সংখ্যা খুবই সীমিত সংখ্যক, মাত্র পনেরো জন। এবং ইতিপূর্বে বা এখন পর্যন্ত প্রায় আমাদের বেশিরভাগ সিট বুকিং হয়ে গেছে, খুবই অল্প কিছু জায়গায় বাকি আছে। তো যারা যারা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে ফ্রিল্যান্সিং শিখে নিজের কেরিয়ার বিল্ড আপ করতে চান এবং অনলাইন থেকে ভালো একটা ইনকাম জেনারেট করতে চান, তারা আমাদের অ্যাডভান্স digital marketing এর কথা ভাবতে পারেন। এই কোর্স সম্পর্কে আপনি আরও ইন ডিটেলস জানতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি এই কোর্স সম্পর্কে একটা ভিডিও পেয়ে যাবেন, ওই ভিডিও দেখতে পারেন, অথবা ডেসক্রিপশনে আমার ফোন নম্বর এবং হোয়াটসঅ্যাপ নম্বরগুলো পেয়ে যাবেন, আমার সাথেও আপনি ডিরেক্টলি কন্ট্যাক্ট করতে পারেন। আর যদি আপনি ফ্রিতে শিখতে চান তাহলে তো আমি বললাম যে আপনি ফ্রিতে কিভাবে শিখবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আশা করি সকলেই ভালো থাকবেন এবং আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং এবং এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।